CB 666 খেলে চান্দের দেশে 2 বিঘা জমি কিনছি, আলহামদুলিল্লাহ। এখন রীতিমতো সেই জায়গাতে ঘরও বানানোর কাজ চলছে।
চলুন, আপনাদেরকে নিয়ে আমি প্রুফ দেখাইতেছি, আমি নিজেই খেলতেছি, কিভাবে খেলতে হয় দেখেন আপনারা। প্রথমে শুরু করি, এই দিচ্ছে স্পিন, প্রথমেই 10 স্পিন। দেখা যাক 10 স্পিন দিয়ে আমাকে কি দেয়। ওয়াও, ওয়াও, প্রথমেই 2 টাকা, আবার দিছে স্পিন, আবার দিছে, আবার 10টা স্পিন পাইছি। ওয়াও, আবার কি দেয় দেখতে চাই বন্ধুরা, কি দেয়, কি দেয়, কি দেয়। যারা আপনারা আমার মতো বড়লোক হতে চান, আপনারাও খেলুন, আপনারাও তাড়াতাড়ি খেলুন। এই খেলাতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগবে। দেখবেন খেললে, খেললে শুধু টাকা ভরবেন, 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 আর পাইবেন, পাইবেন, পাইবেন কি না তা সঠিক না, সঠিক জানি না। দেখেন 90 টাকা দিয়ে দিছে আমার, 90 টাকা, 30 টাকা, 30 টাকা। এখন আবার কি দিয়ে, আবার কি দিয়ে, 2 টাকা দিছে। আবার কি দিব, আবার কি দিব, আবার কি দিব, এই তো কিছুই দেয় নাই। আবার কি দিব, 3 টাকা। কি দিছে, কি দিছে, কি দিছে, নাই। আবার 8 টাকা, আবার কি দে, কি দে, নাই। 13 টাকা, আবার কি দিব, 8 টাকা, ও মা গো, 12 টাকা, ও মা গো, 20 টাকা, ও মা গো, 10 টাকা। দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দরভাবে খেলা যাইতেছে। বাবা, 3 টাকা। আবার স্পিন দিতেছে, আবার স্পিন, আবার 10 স্পিন দিছে। বন্ধুরা দেখেন, দেখেন, CB 666 কিভাবে টাকা দিতেছে, সব টাকা দিয়ে দিতেছে আমারে, সব টাকা, টাকা বাদ রাখতেছে না, সব টাকা দিয়ে দিতেছে। আপনারা চাইলে খেলতে পারেন, আপনারা খেলতে থাকেন, দেখবেন অনেক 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 বড় লোক হয়ে যাবেন। আমি চাঁদের দেশে কিনছি, আপনারা বুধ, বৃহস্পতি, শুক্র যে গ্রহে খুশি সেই গ্রহে কিনতে পারবেন, বুঝতে পারছেন? এই দেখেন, ও মা গো, 228 টাকা দিয়া দিছে। দেখছেন বন্ধুরা?
আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ মন্তব্য করবেন না, ভিডিও দেখার পরে তারপরে মন্তব্য করবেন। অনলাইন ক্যাসিনো মানেই ফকির হওয়ার একটা রাস্তা। ওরা লোভ দেখায়, দেখাইয়া আবার যে টাকাগুলা ডালেন সেই টাকাগুলা নিয়ে যায়। যেমন CB 666 6 খেলে অনেকেই অনেক টাকা হারিয়েছে, অনেকে অর্থ অনেক হারিয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।